আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz BD Food Blog সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ির ঝরঝরে সাদা পোলাও। পানির সঠিক মাপ সহ 13.5 কেজি পোলাওর চাল কিভাবে আপনারা রান্না করবেন সেটি দেখিয়ে দিব। আজ একদমই বিয়ে বাড়ির স্টাইলে রান্নাটা হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। পোলাও রান্না করার জন্য এখানে দুইটা ডেক বসিয়ে দিয়েছে, পানিটা শুকিয়ে নিচ্ছে পাতিলার। এখানে দুইটাকে কতটুক চাল যাবে?
27 কেজি।
27 কেজি। 27 কেজি,
হ্যাঁ, দুইটা 27 কেজি।
দুইটাতে 27 কেজি। তাহলে একটাতে কত করে পড়ে? কতটুক পড়ে? 13.5 কেজি। এখানে 13.5 কেজি চাল আছে, চিনি গুঁড়া চাল। এখানে 13.5 কেজি চাল আছে।
ফুল দাও, ফুল।
এই যে 5 লিটারের একটা বালতি দিয়ে চালগুলো মাপা হয়েছে। এই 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 মাপে কিন্তু পানি যাবে। আমি কালকে বিরিয়ানিতে যেরকম দেখিয়েছি সেম ওই রকমই চাল যত পানি তাড়িয়ে বেশি যায়। এই যে এখানে 1 কেজি ঘি ঢেলে দেওয়া হয়েছে একটা ড্যাগে পোলাও রান্না করার জন্য।
তেল, তেল।
তেল এটা, ও সরি, এখানে তেল দিচ্ছে, মানে ঘিয়ের ইয়েতে ডিব্বায় আর কি মাইপা দিতেছে। ওটা 1 কেজির ঘিয়ের ডিব্বা ছিল। এই প্রথমে একটা ড্যাগে কিন্তু 1 কেজি তেল গেছে। চাল হবে 13.5 কেজি, 13.5 কেজি চাল, পোলাওর চাল। ওই যে ওই ডিব্বায় তেল মেপে নিচ্ছে।
পানি শুকেছে।
এখন পাতিলার পানি শুকিয়েছে কিনা দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ, দাও।
পাতিলাটা ভালোভাবে শুকিয়ে এর ভেতরে এই যে তেলটা ঢেলে দিয়েছে।
একটা দিন।
এখন এখানে ঘি দেওয়া হচ্ছে 1 কেজি ঘিয়ের, 1 কেজি ঘিকে দুইটাতে দিয়ে দিচ্ছে, আধা কেজি আধা কেজি করে। তাহলে তেল কতটুক গেল বেয়াই? তেল কতটুক গেল?
1.75 কেজি করে।
1.75 কেজি।
তাহলে আপনার ওই যে
1.75 কেজি তেল, এক পাতিলায় 1.75 কেজি তেল। এবার কিন্তু ওই যে
মানে তেলটা
এলাচ, দারচিনি, তেজপাতা আর হচ্ছে লং, যেই মশলাগুলো শুরুতে দেখিয়েছি ওগুলোকে ধুয়ে নিয়ে তারপর এখানে তেলের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। সেম ওয়েতে ওই হাঁড়িতেও দিয়ে দিবে। এবার পোলাও রান্না করার জন্য যে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছে কারি বাটিতে 2 বাটি, মানে দুইটাতে 2 বাটি পেঁয়াজ যাচ্ছে। কারি বাটিগুলো আছে না, ওই বাটি 2 বাটি পেঁয়াজ গেছে। আর পেঁয়াজ যাবে এখানে। এই পেঁয়াজটার কালার কিরকম করবেন? বাদামি। তাহলে পোলাওটা একটু লালচে হবে না? একটু জর্দা রং যাবে পোলাওতে? সাদাই হবে।
সাদা, একটু সাদা হবে।
একটু কি জর্দা রং দিবেন ছিটাইয়া, কালার আসবে?
না না না, বাদে কালার করবো কে?
থাকবো সাদা ফ্রেশ দবদবা সাদা থাকবে।
একটু ডিজাইন স্টাইলের জন্য দিবেন না? না, ধবধবে সাদা না? ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একদম বিয়েবাড়ির স্টাইলে ধবধবে সাদা পোলাও বলে দিচ্ছি রান্না কিভাবে করবেন, আর প্রত্যেকটার মাপ আমি বলে দিচ্ছি যাতে আপনারাও বাসায় যে কোনো অনুষ্ঠান বা পার্টিতে শর্টকাটে আপনারা রান্না করতে পারেন। এখানে 13.5 কেজি চালের মেজারমেন্ট আমি বলে দিয়েছি কতটুকু তেল গেছে। 13.5 কেজি চালের জন্য এখানে 1.75 কেজি হচ্ছে সয়াবিন তেল গেছে, আর ঘি গেছে আধা লিটার। আর পরে আরও আধা লিটার এখানে যাবে। লাস্টে যখন পোলাওটা নামানো হবে তখন আরও আধা লিটার ঘি ছড়িয়ে দিবে লাস্টের দিক দিয়ে। ওকে, এখানে শুধু শুকনো শুকনো মশলা গেছে আর গেছে হচ্ছে তেল। যাই হোক, এখন তেল পেঁয়াজটাকে বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। সাথে লবণ দিয়ে দিচ্ছে, এতে করে পেঁয়াজটা দ্রুত নরম হয়ে সুন্দর একটা কালার আসবে। এখন পেঁয়াজটাকে অনবরত নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নিবে। উনি কিন্তু একসাথে দুইটা ড্যাগই রান্না করছে, একসাথে নামিয়ে ফেলে। আজকে হচ্ছে 3 ড্যাগ পোলাও রান্না করা হবে, সাদা পোলাও। পোলাওতে আদা রসুন বাটা যাবে? আদা রসুন বাটার সাথে জিরা আছে না? না, এটা জিরা মিক্সচার, মানে পোলাওতে আদা রসুন এবং জিরা বাটা মিক্স। এখানে মানে কতটুকু পরিমাণ আদা রসুন যাবে এক ড্যাগে? আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এনারা আদা রসুন এবং জিরাটা একসাথে পেস্ট করছে। এই যে একটু খেয়াল করেন, এখানে কতটুকু হবে, কত গ্রাম?
হ্যাঁ, 500 গ্রাম হবে।
500 গ্রাম আদা রসুন আর হচ্ছে জিরা। এখানে একটু আন্দাজ করে বলেন তো কতটুকু আদা, কতটুকু জিরা আর কতটুকু রসুন আছে, আন্দাজ বলা যাবে?
এখানে জিরার পরিমাণ আছে 50, আস্ত মিলাল তো তিনটা
মানে আমি আস্ত। হ্যাঁ, তাহলে জিরা আছে 50 গ্রাম আর আদা
50 গ্রাম, আদা আছে ধরেন 250 গ্রাম, 200 গ্রাম রসুন।
250 গ্রাম, 200 গ্রাম রসুন। তো এখানে আপনারা যদি এই আস্ত মেজারমেন্টটা চান যে আদা রসুনের, সেখানে আমি বলবো যে রসুন লাগবে 200 গ্রাম, আদা লাগবে হচ্ছে কত, 300 গ্রাম আদা, আর হচ্ছে 50 গ্রাম জিরা। সেই মেজারমেন্টে আপনারা এখানে বেটে নেবেন, পেস্ট করে নেবেন। ওখানে অতটুকু আছে, মানে সব মিলে এখানে 550 গ্রামের মতো আছে, 200 গ্রাম, 300 গ্রাম আছে, 50 গ্রাম, 550 গ্রাম মিক্স আছে এখানে আদা রসুনের পেস্ট আর জিরা একসাথে। ওকে, হচ্ছে পেঁয়াজটাকে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন এটার ভিতরে ব্রাউন কালার চলে আসবে তখন এর ভেতরে আমরা আদা রসুন আর ওই যে জিরার মিক্স যেটা দেখালাম একটু আগে, সেটা এখানে ফেলে দিব।
এখনো পেঁয়াজের ভেতরে কিন্তু সেই কালারটা আসে নাই, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের ভেতরে লবণ দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর এটা তো একদম দেশি পেঁয়াজ ছিল না, একদম দেশি পেঁয়াজ।
দেখো তো
এখানে ইন্ডিয়ান পেঁয়াজটা দিলে কিন্তু এরকম বেরেস্তার কালার সহজে আসতে চায় না। আর ইয়েটা তরকারিটা কিন্তু মানে পোলাওটা একদম লাল হয়ে যায় ওই পেঁয়াজের যে এক্সট্রা কালার আছে ওই কালারের জন্য।
পরে আবার দিও, মানে পেটে যা লাগবে তা দিচ্ছি।
আপনারা চেষ্টা করবেন একদম দেশি পেঁয়াজটা যেটা আছে ওই পেঁয়াজটা পোলাওতে ইউজ করার জন্য, তাহলে পোলাওর কালারটা একদম ধবধবে সাদা আসবে যতই বেরেস্তা করেন না কেন।
লবণ
এখানে কিন্তু আদা রসুন দেওয়া হয়েছে, পেঁয়াজের মানে সুন্দর একটা কালার আসছে। এটার ভিতরেও কালার চলে আসছে প্রায়।
যাও যাও।
এখনই এই যে দেখেন এই পর্যায়ের ভিতরে আদা রসুনটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। একটু খুরচুন দিয়ে উঠাবেন পেঁয়াজটা, একটু পেঁয়াজ উপরে উঠাবেন, দেখেন পেঁয়াজের কালারটা কেমন করেছে। একদমই বেরেস্তা টাইপ করে নাই, হালকা বাদামি, মানে হালকা বাদামি চেয়ে একটু মানে হালকার চেয়ে একটু গাঢ় করা হয়েছে আর কি বাদামি।
এটা লাল করলে ভাত লাল হয়ে যাবো গা।
হ্যাঁ, পেঁয়াজটা অতিরিক্ত আমরা যে বেরেস্তার কালারটা করে ফেলি তাহলে কিন্তু পোলাও ভাতটা লাল হয়ে যাবে। ধবধবে সাদা করতে চাইলে এরকম করতে হবে। চাল ওই বালতি 5 লিটারের বালতি, ওখানে চাল কয় বা ইয়ে হয়েছে, এক বালতি দিয়ে দিচ্ছে চাল। চাল মাপছিলেন কয় বালতি হয়েছে?
তিন বালতি কইরা
3 বালতি করে চাল হয়েছে,
তাহলে
6 বালতি পানি।
না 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 খিচুড়ি দেবো গা।
ও
চাল দিচ্ছে
এখানে 13.5 কেজি চাল মাপছে, এই বালতির 3 বালতি হয়েছে চাল।
তিন না সাড়ে চার কেজি খাই না।
এখন এখানে 4.5 কেজি পানি দেওয়া হবে, মানে ওই যে সরি 4.5 কেজি ইয়ে না, মানে ওই যে বালতির যে বালতি,
সাড়ে চার কাইরা বালতিও বলে কাইরাও বলে।
বালতি বলে কারা বলে, এই বালতির 4.5 বালতি পানি এখানে দেওয়া হবে। চাল হয়েছে মাপার 13.5 কেজি চাল মাইপা এই বালতির হয়েছে 3 বালতি। আমি আবারও বলছি, ওই যে 5 লিটার যে বালতি বা ক্যাড়া যেটা বলে, ওইটার 3 বালতি চালটা মাপ মেপে হয়েছে। আমি চালটা মাপ দেখাইতে পারি নাই, সরি। এখন সেইটারই 4.5 লিটার পানি যাবে, সরি 4.5 বালতি, 4.5 বালতি পানি যাবে। আমি মাপটা আপনাদেরকে বলে দিচ্ছি আবারও। 13.5 কেজি চালের জন্য, চিনি গুঁড়া চালের জন্য এখানে মাপা হয়েছে ওই বালতির মাপে, যেই বালতিটা দিয়ে চাল মাপা হয়েছে। আপনারা যে কোনো বালতি নিতে পারেন এখানে, তবে এখানে 5 লিটারের বালতি নেওয়া হয়েছে। ওই বালতির হচ্ছে 3 বালতি চাল হয়েছে, সেখানে 4.5 বালতি পানি দেওয়া হবে।
এক বালতিতে দেড় বালতি দিতে হইব,
এক বালতিতে 1.5 বালতি পানি।
দেড় বালতি পানি। তাহলে
এখন আমি যদি অন্য কোনো পাত্র নেই,
যে কোনো পাত্র দাও, আপনি মাপবেন, গ্লাস দিয়ে মাপবেন, এক গ্লাস মাপলে দেড় গ্লাস দিবেন।
ডাবল পানি।
1.5 গুণ, চালের 1.5 গুণ, মানে হ্যাঁ ঠিক আছে, চালের 1.5 গুণ। আপনি যে কোনো মেজারমেন্ট নেন, যদি আপনি একটা কাপ নেন, এক কাপ চালের জন্য আপনি 1.5 কাপ পানি দিবেন। শুধু ওই পরিমাণ সমপরিমাণ নিয়ে আধা আধা পানি বেশি দিবেন। এই মেজারমেন্টটা মনে রাখলে আপনার যেই কোনো চালই রান্না করতে আপনার একদমই সুবিধা হবে, আর সেটা নষ্ট হবে না, একদম ঝরঝরা হবে।
হয়েছে হয়েছে।
এই মাপটা যদি আপনারা সঠিক রাখেন। এবার এখানে কিন্তু আস্ত কাঁচামরিচটা দেওয়া হয়েছে পোলাওতে, আস্ত কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়েছে। এইটাতেও সেম পানি দেওয়া হচ্ছে, দুইটাতে সমপরিমাণ চাল, সমপরিমাণ মশলা, সমপরিমাণ পানি। এইবার এখানে যে আমরা পানিটা দিয়েছি, এই পানিটাকে এখন ভালো করে ফুটিয়ে নিতে হবে, মানে বলক আসার জন্য। এবার এই যে উনি ঢাকনাটা পরিষ্কার করে এখন ঢেকে দিবে। এই দিয়েছে, এবার এটা পানিটা ফুটতে থাক। এখানে চালের সাথে, পোলাওর চালের সাথে কিশমিশ দেওয়া হয়েছে কতটুকু?
250 গ্রাম।
250 গ্রাম কিশমিশ। আলু বোখরা দিবেন না?
না, আলু রান্না হয়নি।
মানে আলু বোখরাটা দিত, আনা হয় নাই। যাই হোক, এখানে 13.5 কেজি চালের ভেতরে 250 গ্রাম কিশমিশ দিয়েছে। বেশিও দিতে পারেন, সমস্যা নেই, খেতে ভালোই লাগে। 250 গ্রাম কিশমিশ। এবার চালটাকে ভালোভাবে ধুয়ে তারপরে এই যে মার্কিন কাপড় আছে এটার ভিতরে ছেঁকে রেখে দেবে। চালের মধ্যে বলক চলে আসছে।
হ্যাঁ বলো, ফেলেছে, দুধ দেওয়া হতেছে, 500 গ্রাম দুধ দেওয়া হতেছে, গুঁড়া দুধ
500 গ্রাম গুঁড়া দুধ। চালটা যখন বলক চলে আসবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে 500 গ্রাম গুঁড়া দুধ। 500 গ্রামই যাবে পুরা।
পুরো যাবে।
দেখতে পাচ্ছেন এখানে ওনারা মাক্স দুধ নিয়েছে, এই দুধটাই বেশি ব্যবহার করা হয় রান্নার ক্ষেত্রে। আপনারা ডিপ্লোমা দিয়েও তো হয় না, আপনারা ডিপ্লোমা দুধটাও নিতে পারেন। মানে গুঁড়া দুধ যেটা ফুল ক্রিম অবশ্যই হতে হবে, যেই দুধটাই নেন।
পানির মধ্যে লবণ দিচ্ছে না রে?
ওই পেঁয়াজের মধ্যে দিয়েছিলাম তো, করলে না বড় খেলে তুমি।
পেঁয়াজের মধ্যে শুধু লবণ দেওয়া হয়েছে, পানির মধ্যে দেওয়া হয়নি। দেখতেই পেলেন এখানে আধা কেজি প্যাকেট যেটা গুঁড়া দুধের সেটা দেওয়া হলো, আর স্বাদ মতো লবণ। আর চালটা ধুয়ে নিয়েছে, সেটা এখন ঢেলে দিবে।
ইচা মাছের মধ্যে কামড় দিয়ে জানি লবণের লেগে। আরে ওটা তো দিছে, ওই যে ই করছে না বটি কাবাব, ওটা
ওই বাবুর্চি মনে হয় লবণ বেশি খায়।
লবণ ইচ্ছা মতো দিছে আর কি।
দেখতেই পাচ্ছেন পোলার চালটা কিন্তু ঢেলে দিয়েছে। এবার হচ্ছে মেন কাজ, এই সময়টা খুবই সাবধানের সাথে রাখতে হবে।
আচ্ছা, ওই যে
এই যে
আলে মামা আদন আদন
চালটাকে নেড়ে চেড়ে দিচ্ছে।
আদন আদ দিয়ে যাই, তাড়াতাড়ি করেন।
এখানে মিমোর বাবা একটু লবণটা চেক করো তো, লবণ চেক করে দেখো হয়েছে নাকি।
লাগে কি কই না
এত ভিডিও করলে হইব, ভিডিও শেষ হয় নাই।
পোলার ভিডিও করলেই শেষ, পোলার ভিডিওটা কমপ্লিট করলে।
হ্যাঁ, ওই যে বাইরে যান, বাইরে করতেছে, আপনি চলেন বেড়াই আসি।
আমার ভিডিও পারবো না, না না না, আমার প্রজেক্ট কমপ্লিট করা ছাড়া আমি এখন না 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 না, আমার মতো কেউ পারবে না, না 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 ভাই পারবে না, না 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 ভাই ইয়ে নাই, আমি তো কথা বল।
না না, প্রজেক্ট হবে ওই যে ইয়ে, এই ভাই পারবে পারবে ভাই পারবে। কতক্ষণ লাগবে?
হ্যাঁ, ওই সরাই আপনার নামা হেলাই দেন। বাস কোথায়? ওই আপনি দোকানে যান।
টানা নামা লাগবে, টানা নামা লাগবে না, টানা নামা লাগবে।
হ্যাঁ, টানান
দেখতেই পাচ্ছেন চালের পানিটা কিন্তু ঘন হয়ে আসছে। এ পর্যায়ে পোলাওটাকে দমে দেওয়া হবে।
না খাওয়াই, আমি তো কিচ্ছু খাইনি।
সরসটা সরান, হ্যাঁ মামা, সরসটা সরান, সরসটা গামছা ধরে সরান।
চালটা কিরকম ফুটছে?
5 ফুট হয়েছে, 5 ফুট হয়েছে, 5 ফুট।
আর একটু ফুটাবেন?
হ্যাঁ, নামালাম।
5 ফুটা 12 আনি, এটা কিভাবে বুঝবে একটু খাঁটি বাংলায় বলেন।
12 আনি আছে, 12 আনি।
12 নিয়েছে।
12 আনি 75%, মানে 75% চালটা কুক হয়ে গেছে।
হ্যাঁ, এখন বাপ দেবো,
একটু আমাকে চালটা একটু দেখান কাছ থেকে কিরকম হয়েছে। এখন নামায় ফেলবে এটা।
চামচ
রাখবো। তারপর
পোলাওটা নামানো হয়ে গেছে, দমে দিবে।
যতটুকু পারি
এই যে পোলাওটাকে সুন্দরভাবে প্লেন করে দিচ্ছে,
খুয়াইছি, বলছিলাম যে 5 কেজি করবো, দেই আরেকজন আছে নিবো, হ্যাঁ 4 কেজি দিয়ে দিই। পরে করলো, আচ্ছা ঠিক আছে না বাপ
সুন্দরভাবে প্লেন করছে। এইবার যে আমরা শুরুতেই কিন্তু অর্ধেক ঘি দিয়েছে, এখন এই যে বাকি ঘিটা দিয়ে দিচ্ছে। টোটাল 1 লিটার ঘি এই পোলাওতে গেল, হাফ লিটার ঘি এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এখন এই ড্যাগের নিচে এবং উপরে সবখানে কয়লা দিয়ে দমে দেওয়া হবে।
এবার পোলার চালটাকে শুধু একটু নেড়ে চেড়ে নিলেই হবে। ব্যাস হয়ে গেল কত সহজে ঝরঝরে সাদা পোলাও। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।